আসসালামু আলাইকুম। যারা কুয়েতে আছেন তাদের জন্য গুড নিউজ। কুয়েতে আমরা বিগত 5 বছরের বেশি, প্রায় 6 বছর থেকে আমরা ফ্রি ইন্টারনেট দিয়ে আসতেছি। তো যাদের ইন্টারনেট বিজনেস করার ইচ্ছা আছে, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা কাজের পাশাপাশি যদি ভিপিএন বিজনেস করেন, আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। হ্যাঁ, তো আপনাদের রিসেলার নিতে বা টেস্ট পিন নিতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের কিভাবে কুয়েতে চালাবেন আমি ওই সেটিংটা দেখাই দেব। হ্যাঁ, কিভাবে চালাবেন সেটিংটা আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই FMT VPN play স্টোরে পেয়ে যাবেন। আমি অলরেডি কানেক্ট করে চালাচ্ছি, আমি ডিসকানেক্ট করলাম। প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই যে আপনাদের একটা ইউজার পাসওয়ার্ড লাগবে। হ্যাঁ, এই যে ইউজার পাসওয়ার্ড বসাই লগ ইন করবেন। যেগুলো অ্যালাউ দেওয়া লাগবে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনার কুয়েতে কী সিম, হ্যাঁ, এখানে দেখেন নেটওয়ার্ক, এখানে আপনার কী সিম, ওরিডো হইলে এটা সিলেক্ট করবেন, ওরিডো সিম দিয়ে কানেক্ট করবেন। হ্যাঁ, কানেক্ট হয়ে যাবে, কানেক্ট হয়ে গেছে। এখন আপনি যত খুশি তত ইন্টারনেট ব্যবহার করবেন। তা আমি এবার ডিসকানেক্ট করলাম। যদি কুয়েতে আপনার সিম হয় এসটিসি বা ভিভা, তাহলে এসটিসি ভিভা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে কানেকশন দেবেন, ঠিক আছে। কানেকশন দিলে কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনি সব কিছু চালাতে পারবেন। হ্যাঁ, এটা এসটিসি ভিভা সিমের। আমি ডিসকানেক্ট করলাম, করার পরে এবার এখানে এসে বেশিরভাগ সিম হচ্ছে কুয়েতে জেন সিম, এইটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে কানেক্ট দেবেন। এখন জেন সিমে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছু চালাইতে পারবেন। আর পিনের মেয়াদ এখানে দেখতে পারবেন কতদিন মেয়াদ আছে। হ্যাঁ, এটা একদিন হয়ে গেছে আর 29 দিন মেয়াদ আছে। প্রত্যেকটা পিনের মেয়াদ থাকবে 30 দিন করে। আর আমাদের এই ভিপিএনের ভেতরে সার্ভার আছে, দেখেন বেশ কটা সার্ভার আছে, 4টা সার্ভার আছে। আপনারা সার্ভার চেঞ্জ করে আপনাদের পছন্দ মতো সার্ভার চালাইতে পারবেন। যদি মনে করেন কোনো সার্ভারে স্পিডের সমস্যা হয়েছে, এরকমভাবে আপনি সার্ভার চেঞ্জ করে নিয়ে কানেক্ট করে চালাইতে পারবেন। মেন বিষয় হচ্ছে আপনার কি সিম এটা এখানে সিলেক্ট করতে হবে। আপনার সিমটা কি এটা সিলেক্ট করতে হবে এখানে। হ্যাঁ, এসটিসি ভিভা হলে এসটিসি ভিভা নাম সিলেক্ট করে কানেক্ট করবেন। আপনাদের জেন সিম হয় জেনটা সিলেক্ট করে কানেক্ট করবেন। বর্তমানে কুয়েতে আমাদের এই ভিপিএনটা হাই স্পিডে চলতেছে, হাই স্পিড। আপনারা আগে টেস্ট করবেন, টেস্ট করার পরে আপনারা কানেক্ট দেবেন, চালাবেন। যদি মনে করেন যে ঠিক আছে স্পিড, আপনারা রিসেলার নিয়ে বিজনেস করবেন। রিসেলার নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।